গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা পাহাড়ি রাস্তা দিয়ে একটি পার্কে যাব, চলুন যাওয়া যাক। গাড়িতে উঠে পড়লাম, গাড়ি আসতে টান দিলাম। খুব ভয়ানক রাস্তা আর ভাই, কি আর বলবো, ভিডিওটি দেখতে থাকুন বুঝবেন। মানে খুব ভয়ানক অ্যাক্সিডেন্টের রাস্তা, খালি অনেক অ্যাক্সিডেন্ট আর কি, কি প্যাচ পোচ, পাহাড়ের রাস্তা তো বুঝেনি। চলুন ডানে ইউনিক ইউনিক, আস্তে টান দেন, আস্তে বাই নিয়েন, পুরো অস্থির। ডানে গাড়ি আসছে, বাই নিয়েন, আস্তে বাই নিয়েন, বাই নিয়েন। রাস্তাগুলো খুব, রাস্তাগুলো দেখতে সুন্দর কিন্তু চালাইতে মজা আছে, কিন্তু আবার ভয়ানক। ভয়ানক বলতে মানে বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হয় এই রাস্তায়। যারা প্রো তাদের হয়তো বেশি অ্যাক্সিডেন্ট হয় না। আমি আমার ড্রাইভিং কীরকম লাগে আপনাদের তা তো আর বলতে পারি না, তাই দেখেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। সাকুরা ওয়ান জে সাকুরা নিয়ে আমরা ওয়ান জে এসি বাস আমরা চলছি ওই পার্কের উদ্দেশ্যে। এহে আস্তে করে ডাইনে নেন, বাই নেন, এদিকে আটকা গেছে কিল্লিগা, ডাইনে নেন, ডাইনে নেন, কাটা দেন, তো ঢুকছে। এই যে এখানে আবার একটু জ্যাম লাগছিল আর কি, তাই এখান থেকে কোনো মতে দেখা যাক বের হতে পারি কিনা। হালকা বাই নেন, বাই নেন, বাই নেন, বাই নিয়ে একটু ঢুকে দেই, বাই নিয়ে ঢুকে দেই, এই তো গেছে। আবার বাই নেই, বামে বামে নেই, মাথাটা ঢুকছে, হ্যাঁ ঢুকবে ঢুকবে, বামে নেই নেই নেই, এই তো ঢুকে গেছে, হ্যাঁ ঢুকে গেছে। সামনে থেকে একটু আমরা কাট করে দিছি, কারণ এখানে একটু সময় লাগছে তো তার জন্য। এই তো চলে গিয়েছি। এখন এই রাস্তাটা অনেক সুন্দর লাগে আমার কাছে এবং ভালোও লাগে ড্রাইভ করতে। ধুলাবালি উড়ে, ধুলাবালি, অনেক সুন্দর রাস্তাটা। এই যে দেখতেছেন ধুলা উড়তেছে, ওয়াও ভিউটা অনেক সুন্দর। সাকুরা ইউনিক বাস, দেখতেছেন কত ধুলা উঠতেছে।
যেখানে আবার দুইজন অ্যাক্সিডেন্ট করা করছে, দুইটা বাস। ইউনিক ডাইনে নেই, হ্যাঁ আস্তে চালাই আবারও, ধুলা আর ধুলা, ডাইনে নেই, ডাইনে ডাইনে ডাইনে, অন্য একটা হুন্ডারে মেরে দিছি। আবার বামে নেই, বামে বামে নেই। হ্যাঁ খুব ভয়ানক রাস্তা, মানে বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হয় আর কি। মেইন রাস্তায় আমরা উঠে পড়ছি, সামনে ইউনিক, ডাইনে ডাইনে, একটু লিগা অ্যাক্সিডেন্ট করি নাই। পরবর্তীতে কোন বাস দিয়ে খেলবো তা কমেন্ট করে জানাবেন, আপনাদের কোন বাস পছন্দ, আপনি আপনাদের কোন বাস পছন্দ এটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখেন। ওভারটেক করে ডাইনে নেন, চলে গেছে, হ্যাঁ চলে গিয়েছে, বামে নেই। ওয়াও, ডাইনে ওভারটেক করে বামে ঢুকে দেই, ইস বাইজে গেছে একটুর জন্য। দেখছেন কত ভয়ানক রাস্তা, সাকুরা আর সাকুরা, বাস আর বাস রাস্তায়, বাস আর বাস। বাম পাশে সমুদ্র দেখা যাচ্ছে, ডান পাশে গাড়ি ভরা। সোজা ও নো, একটা বাস উঠে দিয়ে চলে গেল। ওটাকে আমাদের এখন ওটি দিতে হবে, ওটাকে ওভারটেক করতে হবে। আর টার্গেটটা ওরা রাখছে, ওভারটেক টার্গেট যেহেতু রাখছে যেভাবেই হোক ওভারটেক করে ছাড়বো। হালকা ডাইনে নেই, ডাইনে না, ডাইনে গাড়ি আসছে, আসতে ব্রেকে, এই তো ঢুকে দিচ্ছি ব্রেকে, পারলাম না। পরে ওভারটেক আমি করে ছাড়বো, আমাকে ওভারটেক করছে, ছাড় পাবে না আমার। দাঁড়াও তো আমার আমি খেলা দেখাইতাছি। সাকুরা যেহেতু তোমাকে টার্গেট করছে, ওভারটেক করেই ছাড়বে। দেন ডানে ঢুকে দেন, দেন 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 দেন, যেভাবেই হোক। অন্য শিট, অবশেষে ওভারটেক করে ফেললাম তাকে। আমরা পার্কের কাছাকাছি চলে এসেছি, আর একটু দূরেই পার্ক। এই যে পার্কে চলে এসেছি আমরা। এখন আস্তে করে বামে নিয়ে নেই, বামে নিয়ে নেই। এখানে আমরা আজকে ঘুরতে এসেছি। এখানে আমরা একটু ডাইনে নেই, ডাইনে নিয়ে পার্কিংটা করে এখানে ব্রেক দিই। হ্যাঁ, তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।